পুজোয় বাড়ির সামনে আরজি করের ধর্নায় নির্যাতিতার মা বাবা। নির্যাতিতার বাড়িতে এবছর পুরো বাড়ি অন্ধকার। মেয়ে হারানোর যন্ত্রণায় প্রত্যেকেই শোকে বিহ্বল। দশমী পর্যন্ত ধর্ণা মঞ্চে বসবেন নির্যাতিতার মা বাবা।
মনে খুব মনে ব্যথা নিয়ে আজকে এখানে আমরা বাধ্য হয়ে বাধ্য হয়েছি বসতে। হয়তো আজকের দিনে ঠাকুর আসতো, ঠাকুরের পরিবর্তে আমাদের তো পুজো আর কোনদিন হবে বলে তো মনে হয় না। ব্যাপারটা যে সরকারের উপর যে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, তো সবাই আন্দোলন করে, সরকার সেটাকে মানে কোনো থোড়াই কেয়ার এরকম একটা মনোভাব, এবং উনি নানান রকম কথাবার্তা এমন বলছেন, মানে অযৌক্তিক কথাবার্তা। কিভাবে প্রশাসন চালাবেন সেটা ওনার ব্যাপার, সেটা তো আমরা ওনাকে বলে দেবো না। উনি প্রশাসন ঠিক করে চালাচ্ছেন না, এটা আমরা ভালোই বুঝতে পারি। তার ফল আজকে এই অবস্থাটা হচ্ছে। আজকে এই এই যে অবস্থাটা হয়েছে, যদি পরবর্তী অন্য কোনো মেডিকেল কলেজগুলোতে হয়, তার তো কুফল একটা রাজ্য রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উপর পড়বেই, অবশ্যই পড়বে।
কি আর বলবো, কিছুই তো বলার নেই, সব আমি হারিয়ে ফেলেছি। মেয়েটাই তো চলে গেছে। ওই উদ্যোগে বাড়িতে দুর্গাপুজো করতো, বাড়িতে লোক গম গম করতো, তাই আজ আমরা ঘরে থাকতে পারছি না। ওই যে বললাম, হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে, মনে অনেক দুঃখ নিয়ে আমরা আলোর পথযাত্রী, তাই আলো সাজিয়েছি সামনে আলো, এটা আমরা শোকের পুজো করতেই এখানে বসেছি।
বরুণ রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, শোকের পুজো করতেন বসেছেন তারা, এমনই মন্তব্য, কি আবহ সেখানকার?
দেখো, চারিদিকে যেমন দুর্গাপুজোর একটি আবহ চলছে, তার মধ্যেই কিন্তু তাদের এই শোক, এটা কিন্তু তাদের পারিবারিক শোক, এটা কিন্তু তারা বারবার করে বলছেন। তাদের বাড়িতে পুজো হতো, দুর্গাপুজো হতো প্রতি বছর, এবং নির্যাতিতা তিনি নিজের হাতে সাজাতেন সেই দুর্গাপুজো। সেই সব যখনই পুজো এসছে, পুজোর দিনের সময় থেকেই তাদের চোখের সামনে, তার বাবা মার চোখের সামনে সেই ছবি ভেসে উঠছে। তাই তারা বাড়ির ভেতরে আর থাকতে পারছেন না, বাড়ির বাইরে একটি ধর্ণা মঞ্চ তৈরি করেছেন। সেই ধর্ণা মঞ্চে তার পরিবার, তার বাবা মা যেমন আছেন, এবং তার পরিবারের প্রত্যেকে কিন্তু সেই ধর্ণা মঞ্চের সামনে প্রদীপ রেখে, রামকৃষ্ণদেব পরমহংসদেবের ছবি, শ্রীমার ছবি রেখে তারা কিন্তু বসে আছেন। এবং সেখানে বসে তারা কিন্তু তাদের মেয়ের আত্মার যেমন শান্তি কামনা করছেন, পাশাপাশি বিচারের আশাতেও তারা রয়েছেন। এবং তাদের একটাই দাবি, তারা শোকের পুজো করতে বসেছেন এই এই মঞ্চে, কারণ তারা এই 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 সময়, গত বছর এই সময় পরিবারের লোক নিয়ে হাসি হুল্লোড়ে খেলা করে একদম দুর্গাপুজোর একদম প্রথম দিন প্রতিমা আনা থেকে আরম্ভ করে ঠাকুর সাজানো, ঠাকুর ঘর সাজানো, প্রত্যেকটা জিনিস নির্যাতিতা তিনি নিজের হাতে করতেন। সেই ছবি তার বারবার করে ফেটে উঠতে, চোখের সামনে ফুটে উঠতেই তার কিন্তু এই শোকের পুজো করছেন, এমনটাই কিন্তু তাদের মন্তব্য।
অনেক ধন্যবাদ বরুণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।